ওগো,
ভাইয়া,
তোমার রুচি দেখে আমার ছি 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 ছি, একটা দারোয়ানের সাথে এরকম ফষ্টি নষ্টি করতে তোমার লজ্জা লাগে না?
ভাইয়া,
আরে থামো তুমি, তোমার এই নোংরা মুখে তুমি আমাকে আর ভাইয়া বলে ডাকবে না। এই, তুমি আমার ভাইকে ভালোবেসে বিয়ে করেছো না? আর আমরা তো সবকিছু মেনে নিয়েছি, কিন্তু তুমি এসব নোংরামি করে করে আমার ভাইটাকে ঠকাচ্ছ।
ভাইয়া, আমি কিভাবে আপনার ভাইকে ঠকালাম? আপনি কি বলছেন এসব?
আরে থামো তুমি, তুমি এসব কুকর্ম করে বেড়াবে আর আমি আমার ভাইকে কিছু বলবো না? আমি অবশ্যই আমার ভাইকে এসব কথা বলে দেবো, এমনকি এক্ষুনি বলবো।
তোকে আগেই বলেছিলাম আমার এত সেবা যত্ন করিস না। দেখ তো, এখন যদি তোর সংসারটা ভেঙে যায় তাহলে এখন কি হবে বল?
আমি তো বুঝতে পারিনি আমার ভাসুর এত তাড়াতাড়ি বাসায় চলে আসবে। আর আমি তো ভেবেছিলাম আমার স্বামী তো বাসায় নাই, ও কাজে গেছে, আমাদের দুজনের মধ্যে কোনো ঝামেলা হবে না। আর তোমার এত কষ্ট হয়, আমি তো তোমার সেবা যত্নও করতে পারি না। এজন্যই তো ভাবলাম আজকেও বাসায় নেই, তোমার একটু সেবা যত্ন করি।
এখন তোর সংসারটা যদি ভেঙে যায় আমি তো নিজেকে ক্ষমা করতে পারবো না।
দেখো, যা হয় হবে, আমি ভয় পাই না, তবু আমি তোমাকে কষ্ট দিতে পারবো না।
তুই আমাকে এত ভালোবাসিস,
কোথায় যে থাকে খুঁজেও পাওয়া যায় না। এই, তুই কোথায় থাকিস? বাড়িতে কি সব হচ্ছে তুই দেখিস না?
আরে ভাইয়া, তুমি কোনো খবর না দিয়ে হঠাৎ চলে এলে?
খবর দিয়ে আসলে তো আর তোর বউয়ের আসল রূপটা ধরতে পারতাম না।
ভাইয়া তুমি সব কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
তা বুঝবা কেন, নিজের চোখে যা দেখেছি সেটা তো বলতেও লজ্জা করে। বাড়ির বউ কিনা দারোয়ানের সাথে পরকিয়া করে, ছি! আর আমি যা বলছি সত্যি বলছি, আমি নিজের চোখে দেখেছি।
ঠিক আছে ভাইয়া, তোমার কথা যদি সত্য হয় তাহলে আজ একটা বোঝাপড়া হবে।
তোর যা ইচ্ছা তুই তাই কর, কিন্তু আমার সাফ কথা, ওই মেয়েকে আর এই বাসায় রাখা যাবে না। তুই ওকে বাসা থেকে বের করে দিবি, আমি যেন ওই মেয়েকে আর বাসায় না দেখি।
তুই একটা অঘটন না ঘটিয়ে ছাড়বি না, আমি বুঝতে পেরেছি।
চুপ থাকো, যা হওয়ার হবে, ওসব কথা বলো না তো। নাও। এই, এটা তুমি কি করলে?
চুপ! তার মানে আমার ভাইয়া যা বলেছে সব সত্যি বলেছে? এই তোর লজ্জা করে না বাড়ির দারোয়ানের সাথে এসব করতে? আরে দারোয়ান তো দারোয়ান, তার বয়সটা তো একবার দেখতি। এই তুই এতটা নির্লজ্জ কিভাবে হলি? তোকে আমি ভালোবেসেছিলাম বলে তোর কোনো কিছু না জেনে এক কাপড়ে তোকে বিয়ে করে ঘরে তুলে এনেছি। আমার পরিবার আমার মুখের দিকে তাকিয়ে সব মেনে নিয়েছে, আর তার প্রতিদান তুই এইভাবে দিলি?
চুপ থাকো, অনেক বলেছো তুমি, তুমিও বলেছো, তোমার ভাইয়াও বলেছে, আমি অনেক সহ্য করেছি, আর না। এই, তুমি কি একবার ভেবে দেখেছো এই লোকটার সাথে আমি এমন আচরণ কেন করছি? তুমি কি আমার বাবাকে কখনো দেখেছো? তুমি তো জানতেও চাওনি যে আমার বাবা কি করে, আমার বাবা কে, আমার বাবা কোথায় থাকে। হ্যাঁ, তুমি আমাকে ভালোবেসে এক কাপড়ে বিয়ে করেছো। তুমি কি জানো এই লোকটা কে? এই লোকটা হচ্ছে আমার বাবা, আমার জন্মদাতা পিতা।
আর কিছু বলবা তুমি? তোমার কি আর কিছু বলার আছে? তোমার ভাইকে আমি অনেকভাবে বলতে চেষ্টা করেছি, কিন্তু উনি আমার কোনো কথাই শুনেনি। আমি ভেবেছিলাম তুমি আমার স্বামী, তুমি অন্তত আমার কষ্টটা বুঝবে। আর আমি কেন অন্য একটা মানুষের সাথে সম্পর্ক করতে যাব? আমি তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। যদি আমি অন্য কারোর সাথে সম্পর্ক করে বেড়াবো তাহলে তোমাকে বিয়ে করে তোমার সাথে সংসার করতাম না, এভাবে অন্য কারোর সাথে সম্পর্ক করেই বেড়াতাম। তোমাদের মন যে এত ছোট সেটা আমি জানতাম না। টাকা পয়সা থাকলে যে মানুষের মন এতটা ছোট হয়ে যায় সেটা তোমাদের না দেখলে আমি কখনোই বুঝতাম না। তোমার সাথে আমি আর সংসার করব না। দরকার হলে আমি চাকরি করে আমার বাবাকে খাওয়াবো। এখানে থেকে আমার বাবা তো অনেক কষ্ট করে, সেটা তো আমি দেখেছি। তোমরা আমার বাবার পরিচয় জানো না বলে আমি চুপ করে সব সহ্য করেছি। আমি আর সহ্য করতে পারিনি বলে নিজের হাতে নিজের বাবাকে সেবা করেছি, আর সেটা কিনা তোমাদের চোখে খারাপ হয়েছে। তোমাদের যে আচরণ সেটা আমি আর সহ্য করব না। আমি এখনই আমার বাবাকে নিয়ে চলে যাচ্ছি। চলো বাবা।
দাঁড়াও, তুমি তো কখনো বলনি উনি তোমার বাবা। আরে না জেনে আমরা ভুল করেছি, জানলে তো এই ভুলটা আর হতো না। আমি যদি জানতাম উনি তোমার বাবা, তাহলে তো ওনাকে আমি আমার মাথার তাজ বানিয়ে রাখতাম। আমি কি ওনাকে দারোয়ান হিসেবে রাখতাম? আরে দোষী তো তুমি, তুমি কেন পরিচয় লুকিয়ে রেখেছো?
আমি বলতে চেয়েছিলাম কিন্তু আমি সাহস পাইনি। আসলে আমি ভেবেছিলাম এই কথা জানলে তুমি আমাকে আর ভালোবাসবে না, আমাকে তুমি তাড়িয়ে দেবে। কিন্তু আমি আমার বাবার কষ্ট দেখে আর সহ্য করতে পারিনি।
এই চিনলে তুমি আমাকে? আরে আমি তো তোমার কোনো কিছু না জেনে তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, তাহলে জানলে কেন তাড়িয়ে দেব? তুমি যেমনই হও আমি তোমাকে ভালোবাসি। বাবা, আপনি এখন আর আমাদের বাসায় দারোয়ানের কাজ করবেন না, আপনি পায়ের উপর পা তুলে খাবেন। আর আমি না জেনে ভুল করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিবেন।